Burg ruin Aggstein, Aggstein Burg ruin, Niederösterreich. এটা পড়েছে মেলকের মধ্যে, সরি মেলক না, বাখাওয়ের মধ্যে। নিচে আছে হলো দানিউব নদী, এবং দানিউব নদী থেকে কম বেশি চারশো অষ্টআশি মিটার উপরে, নিয়ার অ্যাবাউট আধা কিলোমিটার।
এটি এগারোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। কোয়েনরিংস ফ্যামিলি এটাকে প্রতিষ্ঠিত করে এবং এভাবে এটি মালিকানা পরিবর্তিত হতে হতে তেরোশো চোদ্দোশো উনত্রিশ খ্রিস্টাব্দে আসার পরে এটি শত্রুদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। এরপর এটাকে আবার রিবিল্ড করা হয়। রিবিল্ড করার পরে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এটিকে যখন তুর্কিরা প্রথম ভিয়েনা আক্রমণ করে তখন দ্বিতীয়বার এটিকে ভিয়েনিজরা সরি তুর্কিশরা ধ্বংস করে দেয়। এরপরে এটিকে আবার রিবিল্ড করা হয় এবং এভাবে শেষ পর্যন্ত এটি দুই হাজার তিন সাল পর্যন্ত আসার পরে দুই হাজার তিন থেকে চার সালে সরকার এটিকে রিনোভেট করে এবং ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়। নিচে মনোরম দানিউব নদীর দৃশ্য দেখতে পাচ্ছেন। ওয়েডিং সেরিমনির জন্য দুর্গটি ভাড়া দেওয়া হয়। দুর্গটি লম্বায় একশো পঞ্চাশ মিটার এবং এটির অসংখ্য রুম রয়েছে। প্লাস এটি হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি দুর্গ।
দুর্গটির পাশেই আছে উঁচু টিলা, যেখানে অসংখ্য লম্বা লম্বা গাছও আছে। যেহেতু শীতের শেষ, এজন্য গাছের মধ্যে কোনো পাতা নেই। বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, যে কারণে আমাদেরকে খুব সাবধানে উপরে উঠতে হচ্ছিল। আমরা হয়তো আরও উপরে উঠতে পারতাম, কিন্তু যেহেতু খুব পিচ্ছিল এবং আলগা অসংখ্য পাথর আছে, এজন্য সাবধানে আমাদেরকে উঠতে হচ্ছিল। প্লাস আপনাদেরকে হয়তো আরও অনেক কিছু দেখাতে পারতাম, আবহাওয়া খারাপ হওয়ার কারণে আমরা অনেক কিছু দেখাতে পারিনি। তবে এটিও কম সুন্দর নয়, যদিও ভিডিওতে এত সৌন্দর্য আসলে দেখা যাচ্ছে না, কিন্তু যারা এখানে সশরীরে আসেন তাদের জন্য এটি একটি খুব রোমাঞ্চকর পরিবেশ। এখানের মধ্যে ক্লাইম্বিংয়ের জন্য আলাদা ব্যবস্থা আছে।
Aggstein ভ্রমণ শেষে আমরা রওনা দিলাম মেলকের উদ্দেশ্যে। আমার বাম পাশে দানিউব নদী, সে বিখ্যাত ইউরোপের দানিউব নদী, যে নদীটি ইউরোপের দ্বিতীয় লম্বা দানিউব নদী। এটির লেংথ হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রায় ইউরোপের দশটি দেশকে টাচ করেছে এই নদীটি। আমরা সেই নদীর পাশ দিয়ে যাচ্ছি। এই নদীর পাশেই অনেক জমি এবং বাড়িঘর আছে এবং এই নদীটি দুটি পাহাড় শ্রেণীর মাঝখানে অবস্থিত বাখাও অঞ্চলে। দেখতে খুবই মনোরম, যদিও এখন আসলে গাছে তেমন পাতা নেই। আঙ্গুর ক্ষেত এবং আপেল ক্ষেতের মধ্যেও কোনো ফল নেই। আরো কিছুদিন পরে ফল ফলবে, তখন হয়তো আরো সুন্দর লাগবে। কিন্তু বর্তমানে যতটুকু আছে আমরা ততটুকুই উপভোগ করি।
ইতিমধ্যে বাখাও অঞ্চলের দানিউব নদীকে কাছ থেকে দেখার জন্য আমরা একটা যাত্রা বিরতি করলাম। এখানে দানিউব নদীর উপরে কোনো ব্রিজ নেই সৌন্দর্যকে রক্ষা করার জন্য, আছে ফেরি পন্টুন কিছুক্ষণ পর, কিছু দূর পর পরেই, এবং এই ফেরি পন্টুনে ফেরি পারাপার হয় লোকজন এবং গাড়ি। একটি ফেরি এসে ভিড়েছে, কিন্তু গেট যেহেতু এখনো খুলিনি আপনার আমরা এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এটি হচ্ছে মেলকের শিপ পন্টুন। এখানে যাত্রীবাহী শিপ থামে, কোনো মালবাহী শিপ নয়, শিপ বলা যাবে না এগুলাকে, এগুলো আসলে হচ্ছে লঞ্চ। এটি হলো মেলক এবে অথবা স্টিফট মেলকের পার্ক এরিয়া, যেখানে আমরা যাচ্ছি উপরে হেঁটে, সেটা হচ্ছে পার্ক এরিয়া। এবং পার্ক এরিয়া থেকে সরাসরি মেলক এবে দেখা যায়। সে মেলক এবে যেহেতু আজকে রবিবার, সেহেতু আমরা যেতে পারছি না। এবং ওইটি হচ্ছে মেলক এবে, যেটা হচ্ছে বেনেডিক্টাইন্স ফ্যামিলি বা বেনেডিক্টাইন্স কমিউনিটি এক হাজার উনানব্বই সাল থেকে এখানে বসবাস করে আসছে এবং এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখান থেকে মেলক সিটির কিছুটা অংশ দেখা যায়। আজকে এই সময়টা হচ্ছে মেঘলা এবং অন্ধকারাচ্ছন্ন, সন্ধ্যার সময় কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, যে কারণে আপনাদেরকে আসলে সব কিছুই বিস্তারিত দেখানো সম্ভব হচ্ছে না। তবে অন্য একটি সময় ইনশাআল্লাহ আপনাদেরকে আরও সুন্দরভাবে বিস্তারিত দেখাবো।
আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের আমাদের সাথে ভালো লেগেছে। এটি হচ্ছে মেলকে শহরের দৃশ্য। খুদা হাফেজ।